স্বাগত জানাচ্ছি ঢাকা মহানগর পুলিশের সুসজ্জিত ঘোড়সওয়ার, আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি, শুভ নববর্ষ। সবাইকে শুভেচ্ছা, স্বাগত, আপনাদের স্বাগত জানাচ্ছি, নববর্ষের শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশের ঘোড়সওয়ার আপনাদের স্বাগত জানাচ্ছি। এরপরে তানজিম ভাই, তানজিম ভাই তার বহর নিয়ে এগিয়ে আসছে। বিভিন্ন জাতিগোষ্ঠী, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বিভিন্ন জাতিগোষ্ঠী, নববর্ষ, শুভ নববর্ষ, সবাই নববর্ষ, সবাই করতালি। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ, আপনাদেরকে শুভেচ্ছা স্বাগত, আপনাদেরকে শুভেচ্ছা স্বাগত, শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত, নববর্ষের শুভেচ্ছা। আমাদের এই বিভিন্ন আমাদের বিভিন্ন জাতি জাতি ভাইয়েরা, আপনাদেরকে শুভেচ্ছা স্বাগত। আপনারা এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি।
শুভ নববর্ষ। শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আমাদের যে বিভিন্ন মোটিভগুলো আছে সেগুলো ধীরে ধীরে চারুকলার মধ্যে ঢুকে যাবে। যাদের হাতে হাতে মুখোশ দেখতে পাচ্ছি সবাই চারুকলার ভেতরে ঢুকে পড়বে। যাদের হাতে হাতে যাদের মোটিভ আছে তারা চারুকলায় ঢুকে পড়বে। হাতে যাদের মুখোশ মোটিভগুলো আছে, মুখোশগুলো আছে, সবাই চারুকলায় ঢুকে যাবে। মুখোশগুলো চারুকলায় ঢুকবে। হ্যাঁ, মোটিভগুলো সব ভেতরে ঢুকবে, চারুকলার ভেতরে ঢুকবে। চারুকলায় বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে যেসব জাতিগোষ্ঠী, আমাদের বাঙালি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা ঢুকে যাও, ঘোড়া নিয়ে যারা দাঁড়িয়ে আছো তারা ধীরে ধীরে চারুকলার ভেতরে ঢুকে যাও।
ঢাক ঢোল মাদলের তালে রং বেরঙের মনের চারুকলার শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি, মোটিফগুলো নিয়ে চারুকলায় ঢুকে যেতে হবে। আপনারা গেটের কাছে দাঁড়িয়ে থাকলে পেছনে জ্যাম লেগে যাচ্ছে। আপনারা গেটের কাছে দাঁড়িয়ে থাকলে পেছনে জ্যাম লেগে যাচ্ছে।
ফ্যাসিস্ট
চারুকলা শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি।
ফ্যাসিস্টের মুখোশ চলে এসেছে। ফ্যাসিস্টের আমাদের যে মোটিভগুলো চলে এসেছে সেগুলো আস্তে আস্তে।
সকল সাধারণ জনতা, আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমাদের আনন্দ শোভাযাত্রা আরো অনেক বেশি আনন্দমণ্ডিত হয়েছে। চারুকলার সকল শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছে, তোমাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমাদের আনন্দ শোভাযাত্রা।